সরকার বদলের পর থেকে দেশে চলতে থাকা পরিবর্তনের জোয়ারে শামিল হলেন kazi salahuddin. বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের আগামী নির্বাচনে সভাপতি পদে লড়বে না এই সাবেক ফুটবল তারকা। ১৪ সেপ্টেম্বর বিকেলে বাফুফে ভবনে এই ঘোষণা দেন সালাউদ্দিন। সরকার বদলের পর সালাউদ্দিনের পদত্যাগের দাবি তোলে দেশের ফুটবল সমর্থকদের সংগঠন বাংলাদেশ ফুটবল আলট্রাস। বাফুফের সামনে দুই দফায় বিক্ষোভ করে সংগঠনটি, দেয় পদত্যাগের আলটিমেটামও। যদিও সালাউদ্দিন এসব কানে না নিয়ে গত ১৩ই আগস্ট জানিয়ে দেন পদত্যাগ করবেন না তিনি। সে সময় আগামী নির্বাচনে অংশ নেওয়ার কথাও বলেন তিনি। কিন্তু মাসখানেক পর নিজের সিদ্ধান্ত থেকে সরে এলেন সালাউদ্দিন। বাফুফেতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমি ৪ মেয়াদে দায়িত্বে ছিলাম, সেজন্য নিজেকে খুবই ভাগ্যবান মনে করি। বাফুফের যে নির্বাচন আসছে ২৬ অক্টোবরে, আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব না, এটাই আমার চূড়ান্ত সিদ্ধান্ত। তার এই ঘোষণার একদিন পর বাফুফের সংলগ্ন এলাকায় মিষ্টি বিতরণ করে বাংলাদেশ ফুটবল আলট্রাস। ২০০৮ সালে প্রথমবারের মতো দেশের ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা বাফুফের সভাপতি নির্বাচিত হন সালাউদ্দিন। মেজর জেনারেল আমিন আহমেদকে হারিয়ে সেবার বাফুফে প্রধানের চেয়ারে বসেন দেশের ফুটবল ইতিহাসের অন্যতম সেরা এই খেলোয়াড়। পরের দফায় নির্বাচন করতে হয়নি সালাউদ্দিনকে। ২০১২ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হন তিনি। ২০১৬ সালে বাফুফে নির্বাচন অনুষ্ঠিত হলে সে নির্বাচনে কামরুল আশরাফকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো বাফুফের সভাপতি হন কাজী সালাউদ্দিন। সর্বশেষ নির্বাচনে জাতীয় দলের দুই সাবেক ফুটবলার শফিকুল ইসলাম মানিক ও বাদল রায়কে হারিয়ে বাফুফের মসনদ নিজের কাছেই রাখেন কিংবদন্তি এই ফুটবলার।